শত শত আলুর বীজের বস্তা পড়ে আছে মাঠে। সার সংকটের কারণে জমিতে বীজ বপন করতে পারছেন না কৃষক। একই অবস্থা অন্য ফসলেরও। রাজশাহীতে শীতকালীন সবজি চাষে সময়মতো সার না পাওয়ায় কাঙ্ক্ষিত ফলন নিয়ে চিন্তিত চাষিরা। গোডাউনে পর্যাপ্ত মজুদ থাকার পরও সরকারের বেঁধে দেওয়া দামে সার দিতে গড়িমসি করছেন ডিলাররা। কৃষকের অভিযোগ, সিন্ডিকেট করে ডিলাররা সাব ডিলারের কাছে বেশি দামে সার বিক্রি করে দিচ্ছেন। এ সুযোগে সাব ডিলাররা সব প্রকার সারের পঞ্চাশ কেজির প্রতি বস্তায় তিনশো থেকে আটশো টাকা পর্যন্ত বেশি দাম নিচ্ছে।
সরকারের যে দাম, সরকারের যে দাম তার চেয়ে দুশো তিনশো টাকা চারশো টাকা পর্যন্ত বেশি দিয়ে বিক্রি করছে ডিএপি, টিএসপি, আর পটাশটা একটু কম বিক্রি করছে।
এই যেগুলো ডবল দামে কিনতে হচ্ছে, সরকারে যেটা দিচ্ছে ওটা কেউ পাইছে, কেউ পাইছে না।
আমরা বাইরে থেকে কিনেছি, দিলে তো দেয়নি, পাইনি তো আমরা।
আলু তো লাগাইতে হবে, টাইম চলে যাচ্ছে না, নমলাতে চলে যাচ্ছে এখন।
ডিএপিতে নিচে বারোশো টাকা, ফসফেট উনিশশো টাকা, আর ডিএপি আপনার আঠারোশো টাকা বস্তা। আর ডিলারের ঘরে সার পাওয়া যাচ্ছে না।
একই কথা, সার নাই। যারে আত্মীয় স্বজন ভালো ভালো দামি দামি, তাদের কাছে হয়তো মোবাইলে রাতে রাতে চলে গেছে সার।
কৃষক বাঁচুক, কৃষক বাঁচলে না বাঁচলে দেশের কি বাঁচবে? দেশের মন মেরুদণ্ড তো কৃষক।
এমন অভিযোগের বিষয়ে জানতে চাইলে ডিলারদের কেউ কেউ অভিযোগ অস্বীকার করলেও অনেকে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি।
হিসাবে আমরা প্রত্যেককে দিচ্ছি, এখানে সে যাদের যতগুলো কৃষক আপনি আনবেন যে হিসাবে দিচ্ছি কেউ অস্বীকার করতে পারবে না। আমাদের সংকট কিছুই না, ওই হিসাবে আমাদের কোনো সংকট নাই।
সারের কোনো সংকট নেই জানিয়ে কৃষকদের কাছ থেকে সারের দাম বেশি নেয়ার সুনির্দিষ্ট অভিযোগ পেলে ডিলারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান কৃষি কর্মকর্তা।
এ বিষয়ে আমাদের জেলা পর্যায়ে এখন আমরা কোনো অভিযোগ পাইনি। যদি এ ধরনের অভিযোগ পাওয়া যায় সে সংশ্লিষ্ট ডিলারের বিরুদ্ধে অবশ্যই আমরা ব্যবস্থা গ্রহণ করব। এই মৌসুমে আমাদের Rajshahi জেলাতে সারের কোনো ধরনের সংকট নেই এবং সারটা যাতে সঠিক দামে কৃষকের মাঝে আমরা বিতরণ করতে পারি সে বিষয়ে কিন্তু মনিটরিং জোরদারভাবে করা হচ্ছে।
জেলার দুইটি গুদামের মধ্যে বাফার গুদামে ইউরিয়া সার মজুদ আছে নয় হাজার মেট্রিক টন, আর বিএডিসির গুদামে টিএসপি দুইশো সতেরো মেট্রিক টন, ডিএপি এক হাজার চারশো পঁয়ষট্টি মেট্রিক টন এবং এমওপি তিন হাজার ছয়শো বাহাত্তর মেট্রিক টন মজুদ রয়েছে। জেলায় মোট সারের ডিলার রয়েছেন দুইশো বিশ জন। সাইফুর রহমান রকি, সময় সংবাদ, Rajshahi.